Hello everyone, I hope you are all well and I'm too. তো আজকে শুক্রবারের দিন ছিল, বাট যদিও আজকে আমি কোনো ভ্লগ করিনি, কিন্তু আজকে আমি নানিমাদের বাসায় গিয়েছিলাম। তো নানিমাদের বাসা থেকে আসতে আসতে মানে আরো আগে আসার প্ল্যান ছিল যে বিকেলের মধ্যে এসে মাম্মা রান্নাবাড়ি করবে, কিন্তু আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, মাম্মাও ঘুমিয়ে গিয়েছিল। তো তারপর এসে 8টা বেজে গিয়েছে, আর এখন হচ্ছে আমরা রান্নাঘরে চলে আসলাম। আর এখন আমি তো এগুলো কিছু বুঝি না, এখন মাম্মা আমাকে বুঝাক। মাম্মা অলওয়েজ বলে আমি নাকি রান্নাঘরের আশেপাশেও আমাকে কখনো দেখা যায় না। কথা অবশ্য সত্যি, কখনোই আমাকে রান্নাঘরের আশেপাশে দেখা যায় না, কিন্তু আজকে আমরা রান্নাঘরে এসেছি দেখতে। তো নানিমা আমাদেরকে মাংস পাঠিয়ে দিয়েছিল, যে বলেছিল যে এগুলো তোমরা নিয়ে যাও, তাহলে নিয়ে যে রান্না করে তোমরা এগুলো খেয়ে নিও। ওমা, তারপর বাসায় আসার পরে যে মাম্মাম ভিজিয়ে রেখেছে, কিন্তু আমি তো এখন রান্নাঘরে এসে দেখছি যে কিছুই খোলেনি, কোনো কিছুই ভাঙেনি। তো এখন বাজে রাত 9টা, তাহলে আমি ভাত খাবো কখন, মাংস রান্না হবে কখন, আমি কখন কি করব?
এখন বাজে 9টা।
তো যাই হোক, এটা ব্যাপার না। আমরা কালকে একটা কেক অর্ডার করে রেখেছিলাম, পেস্ট্রি, তো সেটা এখন খেয়ে বর্তমানে চুপচাপ থাকি, কারণ আমার খিদে পেয়েছে। ইয়ে, এই তো আমাদের কেক এখানে। তো এটা হচ্ছে আমরা একটু খুলে চেক করে নিয়েছিলাম, তো এর জন্য এগুলো একটু ছেঁড়া। আর কেকের ফাইনাল লুকটা আমি ঘরে যে ভালো করে দেখাবো না টেবিলে দেখাবো?
টেবিলে দাও।
এই তো ছোট নিয়েছি, শুধু আমি খাবো তো এর জন্য। এটা আমি কারোর সাথে শেয়ার করছি না, শুধু আমি খাবো। তো আমরা এখন না, এটা এখন বের করো এটা।
আমাকেও দিবি না? থাক, করছি না।
তো আমি এখন এই তো কেক টেক নিয়ে রুমে চলে আসলাম, এখন শান্তি করে খাবো। তো কেকের চাকু উপরেই আছে। অনেক দিন পেস্ট্রি খাই না গাইজ, অনেক দিন খাই না। মানে আমাকে তো চকলেট চিপস এগুলো তো আমাকে মানে কিনে দেওয়াই হয় না এখন আর। ছোট থাকতে কত কিনে দেওয়া হতো, কিন্তু এখন আমাকে হ্যাঁ, আঙুর ফল আবার আমার অনেক ফেভারিট, লাল আঙুর যেটা, সেটাও আমি কিনে এনেছি একা একা খাবার জন্য।
আঙ্গুর ফল নিবি না? আঙ্গুর ফল ক্ষুধা লাগছে, এখন খেয়ে নাও। দাঁড়াও আমি নিয়ে আসি।
গাইস এখন আমরা কেকটা কাটবো। এই কাটার মধ্যে আমার যে কতক্ষণ ধৈর্য পরীক্ষা নিল আমার মা। রান্নাঘরে যে বসে আছে, মা ডাকছি যে আসো আসো, কোনো খোঁজই নেই। তো এখানে আমি একটু এদিক থেকে যেগুলো একটু তুলে খেয়ে ফেলেছি। তারপর এখানে একটা ফুল ছিল, সেই ফুল খেয়ে ফেলেছি। তো এখন আমরা আঙুর নিয়ে এসেছি এখানে, এই তো আরো আছে, বাবা ধুয়ে দিয়েছে কয়েকটা মানুষ, আমার বাবা এই কয়েকটা এনেছি। যাই হোক, আমরা এখন কেকটা কাটি।
কাটো।
Happy birthday to me, আগে ছোট থাকতে এরকম প্রতিদিন মামা আমার বাবাকে হচ্ছে আমি বলতাম যে বাইরে যখন যাচ্ছ আমার জন্য কেক আনবে, আজকে আমার জন্মদিন। আর প্রত্যেক দিন আমার জন্য আমি গিফট কিনে আমার কেক নিয়ে আসতাম। আমি ভাবতাম যে প্রতিদিনই আমার জন্মদিন, তাই আমি প্রতিদিনই কেক খেতাম আর প্রতিদিনই বার্থডে সেলিব্রেট করতাম।
প্রতিদিনই না, মানে যখন মনে হতো।
মনে হতো আর কি, ওই বলতে গেলে প্রতিদিনই মনে হতো, প্রতিদিনই সেলিব্রেট করতাম। এখন আমরা একটু টেস্ট করি। অনেক বেশি টেস্ট, অনেক বেশি মজা লেগেছে। এখন আমি একাই খাবো, কাউকে দিব না, খাই।